নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ক্যাপসিক paneer করে দেখাবো। তার জন্য আমি দুশো গ্রাম মতো আমি paneer নিয়েছি। পনিরটাকে আমি ভালো করে ভেজে নিলাম। খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে ভেজে নিলেই হবে। একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম। এবার ভাজা তুলে নিলাম, ভাজাটা হয়ে গেল। এবার ওই সাদা তেলটার মধ্যেই আমি বাটার দিয়ে দিলাম এক চামচ মতো। paneer তো বাটার দিয়ে করলে একটু বেশি টেস্ট হয়। এবার আমি ফোড়ন দিলাম জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি একটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, কারণ ক্যাপসিকাম তো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, মানে বেশিক্ষণ ফোটাতে লাগে না। আর এই বিনসগুলো এই বিনসগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। বিনসগুলো আমি একটুখানি বয়েল করে নিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যাবে, কেন বিনসটা সেদ্ধ হতে টাইম লাগে। এটাতে সেদ্ধ হওয়ার কিছু নেই, কোনো সবজি সেরকম সবজি তো নেই। এবার আমি বেল পেপারগুলো দিয়ে দিলাম, red bell pepper, yellow bell pepper আর ক্যাপসিকাম। এবার একটু নাড়াচাড়া করে আমি মশলাটা দিয়ে দেবো। এগুলো বেশি ভাজার দরকার নেই, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এটার মধ্যে আমি এক ইঞ্চি আদা দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন, একটা টমেটো আর একটু জিরের গুঁড়ো আছে এর মধ্যে, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ অল্প রান্না তো, বেশি লঙ্কার প্রয়োজন নেই। আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো।
চিনি দিলাম বড় চামচের এক চামচ। paneer ranna একটু চিনি দরকারই লাগে। আর টক দই দিলাম আমি তিন চামচ মতো। আমার কিন্তু সব সবজি সেদ্ধই রয়েছে, কারণ ক্যাপসিকাম তো সেদ্ধ করতে হয় না বেশি, দু চার মিনিট ঢাকা দিয়ে রাখলেই সেদ্ধ হয়ে যায়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এই paneer দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। ক্যাপসিকাম কিন্তু হিটেই মানে সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আর এগুলো বেশি সেদ্ধ হলে ভালো লাগে না খেতে। রান্নাটা রেডি।